তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাই কী অবস্থা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো গাইস দেন আজকে ভ্লগটা গেছে আমি এত সুন্দর একটা আর কি এত সুন্দর আর কি গেছে একটু রোদ রোদ আসে। তো এই দেখো গাইস আর কি রোদ, তো এই ওয়েদার দিয়ে আজকে গেছে কি শুরু করলাম আমার গাইস ভ্লগটা আপনার কাছে। তো গাইস দেন যাক আমার এই ভ্লগটা আজকে অবশ্যই একটু দেখ।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা ফুল বানাবো। তো ফার্স্টে এই ফুলটা বানানোর জন্য আমি আমার একটা বেগুনি কালার কাগজ নিলাম, রঙিন পেপার, অ্যান্ড নিয়ে এটাকে গেছে আমি সুন্দরভাবে এইভাবে কেটে অ্যান্ড এইভাবে আমি ভাঁজ করে এটাকে আমি আঠা দিয়ে এখানে লাগিয়ে দিলাম। তো গাইস দেন এই যে দেখেন আমি এখানে অনেক সুন্দরভাবে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি অ্যান্ড এখানে একটা গেছে আর কি ডান্টি বানিয়ে দিয়েছি। আর আজকের এই ক্রাফটিং চ্যানেলে কিন্তু গেছে আর কি চারটা ক্রাফট একসাথে থাকতেছে, মানে চারটা কাগজ দিয়ে জিনিস বানাবো আমি আজকে এখানে। তো এখানে আমি একটা রোল করে নিলাম একটা কাগজ অ্যান্ড এটাকে আমি এখন সুন্দরভাবে বসিয়ে নিব। তো ওটার সাথে আমি আর কি গেছে আঠা দিয়ে সুন্দরভাবে এখন লাগিয়ে দিলে আর কি রেডি হয়ে যাবে। তো ফার্স্টে হচ্ছে গেছে যে এখানে আমি আঠাটা একটু সুন্দরভাবে দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। তো গাইস দেন এই যে এই ফুলটা আমাদের বানানো রেডি। তো গাইস দেন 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 তারপর হচ্ছে গেছে আমি এখানে একটা পাখা বানাবো। তো ফার্স্টে আমার একটা কাগজ নিয়ে নিয়েছি অ্যান্ড কাগজ নেওয়ার পর আমি এইভাবে একটু ডিজাইন করে নিয়েছি আর কি, এমন এমন করে আর কি কী যে করতেছিলাম আমি গেছ নিজে আর কি বলতে পারতেছি না। তো যাই হোক অ্যান্ড আর কি আমি এভাবে একটু ফুটা ফুটা আর কি দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক অ্যান্ড আমি ফুটা ফুটা দেওয়ার পরে আমি হচ্ছে গেছে এরকম কাগজ কিন্তু গেছে আমি আরও একটা কিন্তু গেছে এটাকে আমি এখন সুন্দরভাবে এখন মুড়িয়ে নিব। তো এটার কাজ এখন শেষ আমার। এই যে আমি এটাকে গেছে অনেক সুন্দরভাবে এখন এটাকে আমি এই যে এইভাবে ভাঁজ করে নিতেছি অ্যান্ড এই যে যেভাবে আর কি পাখা বানাই। তো অ্যান্ড এটা এখন রেডি অ্যান্ড এটাকে আমি এখন আঠা দিয়ে এইভাবে এখন লাগিয়ে দিচ্ছি এই যে এইভাবে মুড়িয়ে। তো গাইস দেন তারপর আমি এরকম আরও একটা কাগজ আমি এর সাথে গেছে আর কি লাগিয়ে দিয়েছি। তো সরি এটা আমি গেছে আর কি পাখা বানাবো না, এটা হচ্ছে গেছে আমি আর কি একটা পাখার মতনই, বাট হচ্ছে আর কি এটা ঘরে লাগানোর জন্য। তো গাইস দেন যাই হোক এটাকে আমি এখানে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আপনারা এটাকে ওয়াল ডেকোরেশন করতে পারেন। আর এখানে আমি আগে থেকে একটা গেছে আর কি ফুল আর কি কেটে রেখেছিলাম, তো এই ফুলটাকে আমি হচ্ছে গেছে এর উপরে এখন লাগিয়ে দিলাম। তো যাই হোক অ্যান্ড এই সাইডে একটু বাড়তি ছিল, তো ওইটাকে আমি কেটে দিই অ্যান্ড অনেক কিন্তু সুন্দর লাগতেছিলো। এটা আপনারা পাখাও ইউজ করতে পারেন, আবার ওয়ালেও লাগাতে পারেন। এই যে আমি এখানে একটা ফুল লাগিয়ে দিলাম অনেক সুন্দরভাবে। তো এই ফুলটা দেওয়ার পরে আরও বেশি সুন্দর লাগতেছিলো এই জিনিসটা দেখতে। আপনারা ওয়ালেও লাগাতে পারেন, ওয়াল হ্যাঙ্গিং বলতে পারেন এটা। তো গাইস দেন তারপরে এটা হচ্ছে গেছে আমি শর্টকাটের মধ্যে একটা জন্মদিনের একটা কার্ড বানাবো, যেটা আপনারা মানে সবাইকে আর কি দিতে পারবেন যার যার আর কি জন্মদিন। তো যাই হোক অ্যান্ড আর কি এটা অনেক কিন্তু সহজ। তো এইভাবে একটা কাগজ নাও, কাগজ নিয়ে এভাবে ভাঁজ করে নাও অ্যান্ড ভাঁজ করে নেওয়ার পরে একটু কিছু ডিজাইন করে দাও তোমাদের মনের মতন। তোমরা এখানে ডিজাইন করতে পারো, আমি আমার মনের মতন ডিজাইন করেছি। তো গাইস দেন আমি এখানে একটা আর কি ফুল এঁকেছিলাম। তো যাই হোক ওটাকে আমি আকাশি কালার করে এখানে আমি হ্যাপি বার্থডে লিখে দিই। তো যাই হোক অ্যান্ড মানে আমি প্রত্যেকটা জায়গাতে ইংলিশে লিখি হ্যাপি বার্থডে। তো যাই হোক অ্যান্ড আজকে একটু ভাবলাম কি যে বাংলাতে লিখে দিই। তো যাই হোক অ্যান্ড আর কি এখানে আমি একটি সুন্দর কথা লিখে নিলাম যে শুভ জন্মদিন, তোমার এই দিনটা অনেক সুন্দর, শুভ হোক।
তো যাই হোক অ্যান্ড আর কি এই এই জিনিসটা, এই কার্ডটা তোমরা কোনো তোমাদের বান্ধবী কিংবা বন্ধু তো যারই জন্মদিন থাকুক না কেন এটা তোমরা দিতে পারো। তো এস আর কি এই ব্যাক ব্যাকগ্রাউন্ড সাউন্ডটাকে একটু গেছে আর কি ইগনোর করো। তো যাই হোক অ্যান্ড then তারপরে হচ্ছে গেছে আমি এখানে একটু ডিজাইন করে দিই ওটা লেখার পরে। তো গেছে অ্যান্ড তারপরে আমি ওখানে একটা ফুল এঁকে দিয়েছি। তো এই যে রেডি হয়ে গেল। অ্যান্ড তারপরে হচ্ছে গেছে আমি এখানে একটা চাবি রিং বানাবো। তো ফার্স্টে আমি আর কি ওই যে খাতার মানে খাতা খোলার আগে আর কি যে আর কি একটা পেজ থাকে মোটা কাগজ, তো ওটা ওখান থেকে আমি এরকম চার কোনা একটা কেটে নিই। কেটে নিয়ে আমি এটা কাগজ দিয়ে মুড়িয়ে নিই। অ্যান্ড কাগজ দিয়ে মোড়ানোর পরে আমি এখানে সুন্দরভাবে একটু ডেকোরেশন করে দিচ্ছি রং দিয়ে। তো দিন যাই হোক আমি এখানে পেন্সিল রং ব্যবহার করেছি, আপনারা চাইলে পানির রঙও দিতে পারেন। আমি পানির রং দিইনি কারণ আমার হাতে অতটাও সময় ছিল না। তো যাই হোক অ্যান্ড তারপর হচ্ছে গেছে আমি আর কি এখানে একটু এরকম হয়ে যাই। তো আমি এখানে একটা ফুটা করার আর কি মানে এটার নাম আমি সঠিক জানি না, আর কি ফুটা করার মেশিন বললাম। তো যাই হোক অ্যান্ড আমি এখানে ফুটা করে নিই। অ্যান্ড ফুটা করার পরে আমি দেখেন ওখানে একটা চুড়ি আমি আগের থেকে এইভাবে গোল করে রেখে অ্যান্ড গোল করে এটাকে দেখেন অনেক সুন্দর লাগলো কিন্তু এটাকে আমি লাগিয়ে দিয়েছি। অ্যান্ড এখন আমি একটা প্রজাপতি আঁকবো। তো এটাও আঁকা কিন্তু অনেক সহজ। তো যাই হোক আমি এইভাবে একটা কাগজ ভাঁজ করো অ্যান্ড ভাঁজ করে এইভাবে একটু মানে প্রজাপতির মতন এইভাবে এঁকে নেওয়া। অ্যান্ড এঁকে নেওয়ার পরে আমি এখানে আর কি এমন করে কেটে নেওয়া। অ্যান্ড কেটে নেওয়ার পরে এখানে একটু ডিজাইন করলে করতে পারো। তো এটাকে তোমরা ওয়ালে আর কি টাঙিয়ে রাখতে পারো, অনেক কিন্তু সুন্দর হবে। তো যাই হোক অ্যান্ড আমি মানে অনেক সুন্দর সুন্দর আজকের কিছু আর কি আইডিয়া দিলাম তোমাদেরকে, তোমরা কাজে লাগাতে পারো। তো টাটা।
গাইস দেন আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করছি। তো দেখাচ্ছি নেক্সট কোনো ভ্লগে। তো গাইস আসলে আমি পরীক্ষা চলাকালীন ওইখানে আজকে আমার মেনলি হচ্ছে গেছে কি পরীক্ষা চলতেছে আর কি, দুইটা হয়েছে তো আরও আর কি বাকি আছে। সো অ্যান্ড ওইখানে আর কি আমি মানে ভ্লগ এডিটিং করার কি সময় পাইতেছিলাম না। তো যাই হোক অ্যান্ড আজকে একটু সময় হয়ে উঠছে, তো দেখা যাক। অ্যান্ড আজকে এই ভ্লগটা আমি এডিট করবো অ্যান্ড এডিট করে আমি পরশু দিন শুক্রবার অ্যান্ড আমি পরশু দিন শুক্রবারের দিন আর কি ছাড়বো। তো যাই হোক অ্যান্ড আমি আমার আর কি সময় কখনো আর কি উঠে মানে উঠতেছিল না, সময় হয়ে উঠতেছিল না, বাট আজকে সময় হলো অ্যান্ড আজকে আমি পড়বো আর কি মানে আর কি করবো। যাই হোক অ্যান্ড আমি আর হচ্ছে গেছে কি পড়া লাগবে অ্যান্ড কালকে আবার পরীক্ষা আছে, আজকে একটু ছুটি অ্যান্ড কালকে আবার পরীক্ষা আছে। তো দেখা হচ্ছে, তো টাটা বাই বাই।